আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা অনেকে আমাকে মেসেজে প্লাস হচ্ছে ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে অনেকে জানতে চেয়েছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, ভর্তি পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাস। আর অনেকে জানতে চেয়েছো যে GPA সহ কত মার্ক পেলে হচ্ছে আমি সেফ জোনে থাকবো। তো দেখো, আজকে এই দুইটা বিষয় ক্লিয়ার করার জন্য আমি তোমাদের সাথে কথা বলবো। তবে তার আগে একটু বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন এবং সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, কিন্তু আমি দেখছি যে অনেকে আমার চ্যানেলটি ফলো করছো এবং আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো যে তারা যদি একটু বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমার চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমি কথা না বাড়িয়ে শুরু করি। তো সর্বপ্রথম যে প্রশ্ন আমি বেশি পেয়েছি সেটা হলো যে পরীক্ষা সম্পূর্ণ সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাস, তোমরা যেটা এইচএসসিতে পড়ে এসছো সেটাতে হবে। তো দেখো, এটা যদি আমি একটু ক্লিয়ার করতে চাই, তো সর্বপ্রথম আমি তোমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলার রয়েছে, তারা যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলারে নিয়ে যাচ্ছি আমি। দেখো, এখানে সার্কুলারে তারা ভর্তি পরীক্ষা সম্পর্কে বলেছে, কতক্ষণ হবে, কত মার্ক থাকবে, এসব বিষয়, ঠিক আছে। আর ভর্তি পরীক্ষার যে বিষয়গুলো দেখো, এখানে এ ইউনিটের জন্য কি বিষয় থাকবে, বি ইউনিটের জন্য কি কি বিষয় থাকবে, সি ডি ই ইউনিটের জন্য কি কি বিষয় থাকবে, সবগুলো কিন্তু বলা আছে এখানে। হ্যাঁ, তো এখানে দেখো নোট একটা কথা বলা আছে, সেটা হচ্ছে উপর উল্লেখিত ইউনিট সমূহের প্রত্যেক বিষয়ে পরীক্ষার নম্বর সমান থাকবে। তার মানে তোমার এখানে কিন্তু বলেছে যে পরীক্ষার প্রত্যেক বিষয়ের নম্বর সমান থাকবে, অর্থাৎ তোমার পদার্থবিজ্ঞান থেকে যদি ৮টা থাকে এমসিকিউ, তাহলে রসায়ন থেকেও ৮টা থাকবে, গণিত থেকেও ৮টা থাকবে, বাংলা থেকে ৮টা থাকলে ইংরেজি থেকেও ৮টা থাকবে, ঠিক আছে। এমসিকিউ এর ক্ষেত্রে ধরো যদি কত ২৪টা থাকে, তাই না? আর যদি লিখিত তোমার হচ্ছে ১৬ নম্বর করে থাকে, তাহলে প্রত্যেকটা থেকে ১৬ করেই থাকবে। তো তুমি আশা করি নম্বর বন্টনটা বুঝতে পেরেছো। কিন্তু এখানে দেখো, এই যে পরীক্ষার সাবজেক্টগুলো লেখা আছে, পাশাপাশি হচ্ছে ইউনিটের প্রত্যেকটা বিষয়ের নাম্বারের কথাও বলা আছে। কোথাও কিন্তু এই কথাটি বলা নেই যে পরীক্ষা ফুল সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাসে হবে। হ্যাঁ, এই কথাটি কিন্তু আমি এই সার্কুলারে কোথাও পাইনি। তো এই সার্কুলারেও পাইনি, পাশাপাশি হচ্ছে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, তো ওয়েবসাইটেও গিয়েছি, ওয়েবসাইটেও হচ্ছে আমি কোনো ইনফরমেশন এই বিষয়ে পাইনি। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি যে পরীক্ষাটি সম্পূর্ণ সিলেবাসে হবে কিনা শর্ট সিলেবাসে হবে, সেটা এখনো কর্তৃপক্ষ তারা ক্লিয়ারলি কিছু জানায়নি এবং আমার মনে হয় না তারা এ বিষয়ে আর কিছু জানাবে, ঠিক আছে। আর দেখো আরেকটা বিষয় তুমি যদি একটু খেয়াল করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, তারাও কিন্তু ক্লিয়ারলি কিছু জানায়নি। হ্যাঁ, তাদেরকে কেউ এই মানে এইভাবে জিজ্ঞেসও করেনি যে আসলে ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস হবে। তো স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছে অলরেডি, তারা কিন্তু ধারণা করেছিল যে শর্ট সিলেবাসেই হবে। তবে আমরা অলরেডি দেখেছি বা তোমরা জানো যে সেখানে কিন্তু সিলেবাসের বাইরে থেকেও, অর্থাৎ শর্ট সিলেবাসের বাইরে থেকেও প্রশ্ন এসছে, হ্যাঁ? তো সেই অনুযায়ী আমি আসলে বলতে পারি যে জগন্নাথ ইউনিভার্সিটিতেও তোমরা যারা পরীক্ষা দিবে তারা শর্ট সিলেবাসটা খুবই ভালোভাবে পড়বে। আর পাশাপাশি যে শর্ট সিলেবাসের বাইরে যে বিষয়গুলো ছিল ওখান থেকে শুধুমাত্র ইম্পর্টেন্ট বিষয়গুলো, শুধুমাত্র ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমরা এখান থেকে পড়ে শেষ করবে। তাহলে আশা করি যে যদি বাইরে থেকে মানে শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হয়, তারপরেও তোমার যেন সেটা মিস না হয় বা তুমি কিছুটা হলেও যেন টাচ করে আসতে পারো। তো আমার এই বিষয়ে শুধুমাত্র একটা পরামর্শ যে তুমি শর্ট সিলেবাসটা খুবই ভালোভাবে শেষ করবে ফার্স্ট অফ অল। দেন হচ্ছে তুমি সেকেন্ডলি যেখানে তোমার হচ্ছে সিলেবাসের বাইরে যে টপিকগুলো বা গল্প প্রবন্ধ বা হচ্ছে কোনো একটা চ্যাপ্টার, সেখানের যে তোমার গুরুত্বপূর্ণ বিষয় বা আগের বারবার পরীক্ষায় এসছে বা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় এসছে, ওগুলো হচ্ছে তুমি ভালোভাবে শেষ করবে। তাহলে আশা করি ফুল কমন পাবে। ওকে, তো এখন আসো ২ নাম্বার যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে GPA সহ কত পেলে সেফ জোন, মানে GPA সহ তুমি কত মার্ক পেলে সেফ জোন। তো ভাইয়া দেখো, এটার জন্য আমি তোমাদেরকে একটু বলি। দেখো এখানে তোমার বলা আছে যে প্রত্যেকটা ইউনিটের জন্য বহু নির্বাচনী কিন্তু ২৪ করে থাকবে, আর লিখিত থাকবে হচ্ছে ৪৮, ঠিক আছে? তো এখানে তোমার টোটাল হচ্ছে কত নাম্বার? ৭২ নাম্বার। আর এসএসসি আর এইচএসসি থেকে থাকবে হচ্ছে ১২ আর ১৬, ঠিক আছে? তো এটা তো আসলে ভ্যারি করবে যে তুমি GPA কত পেয়েছো সেটার উপর হচ্ছে তোমার এই নাম্বারটা কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে? কারণ হলো এই যে ২৮ নাম্বার এখানে, এই ২৮ নাম্বার সবারই সমান হবে না। কিন্তু আমি তোমার যদি জেনারেলি এই কথাটা বলি যে তুমি মানে সবাই যেখানে একটা সমান নাম্বারে পরীক্ষা দিবে, অর্থাৎ ৭২ নাম্বারের জন্য যারা সবাই পরীক্ষা দিবে, সবাই এই ৭২-এর জন্য কিন্তু স্ট্রাগল করবে, ঠিক আছে? আর এটা তো তোমরা অলরেডি জানোই কে কত পাবে। তো এখানে এই ৭২-এর মধ্যে আমার যতটুকু ধারণা এবং আমি যতটুকু আইডিয়া করতে পারছি, ৭২-এর মধ্যে তোমার ৪৮ থেকে ৫৫, ঠিক আছে? ৪৮ থেকে ৫৫ এই রেঞ্জের মধ্যে যদি তুমি থাকতে পারো। আমি কিন্তু আবারও বলছি যে বহু নির্বাচনী প্লাস লিখিত পরীক্ষার যে ৭২ নাম্বার, ৭২ নাম্বারের মধ্যে তোমার ৪৮ থেকে ৫৫ এই রেঞ্জে যদি তুমি থাকতে পারো, এই রেঞ্জে থাকতে পারলে আমার যতটুকু বিশ্বাস যে তুমি সেফ জোন ধরতে পারো এটাকে, ঠিক আছে? তো তোমার ধরো এখানে যদি তুমি ৪৮ থেকে ৭২-এর মধ্যে থাকার মতো একটা এবিলিটি তোমার থাকে বা তুমি থাকতে পারো, তাহলে তুমি যদি সেফ জোনে থাকো, আর যদি তোমার এইচএসসি আর এইচএসসি এই নাম্বারটাও যদি তুমি যোগ দিয়ে ফেলো, তাহলে সেই ক্ষেত্রে কত মার্ক দাঁড়ায়? তো তোমার হচ্ছে কত? ৬০ বা ৬৫-র উপরে থাকবে, ঠিক আছে? তো তুমি যদি এইচএসসি আর এইচএসসি মার্ক সহ কাউন্ট করো, সেক্ষেত্রে তোমার নাম্বারটা অবশ্যই ৬৫-র উপরে রাখতে হবে, ৬৫-র উপরে রাখতে, 65, ওকে? আর যদি তুমি বলো যে ভাইয়া এসএসসি এইচএসসিতে যা পেয়েছি সেটা তো হচ্ছে এক একজন এক এক রকম, জেনারেলি তোমার এই ৭২-এর মধ্যে 48 to 55 পেলেই মোটামুটি সেফ জোন বলা যায়, ঠিক আছে? তারপরেও আমরা দেখব যে আগামী, হ্যাঁ, কালকে বা ৩১ জানুয়ারি ইউনিটের পরীক্ষার মাধ্যমে হচ্ছে মেইনলি পরীক্ষা জগন্নাথ ইউনিভার্সিটি শুরু করছে এবারের ভর্তি পরীক্ষা। তো এই পরীক্ষাটা হয়ে গেলে আমরা আরেকটু আইডিয়া করতে পারবো, ঠিক আছে? তো আপাতত আমার মনে হয় যে এই দুইটা বিষয় তোমরা একটু হলেও ধারণা পেয়েছো, সিলেবাস প্লাস হচ্ছে তোমার GPA সম্পর্কে। আর সিলেবাসের আসলে কোন বিষয়টা কীভাবে কি করতে হবে সেটা অলরেডি বলে দিয়েছি আমি, হ্যাঁ? তো এরপরে আরও যদি কোনো কোশ্চেন তোমাদের থাকে বা কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আমাকে ইনবক্সে নক অথবা হচ্ছে আমার ইউটিউবে কমেন্ট বক্সে তোমরা নক করতে পারো। আর তাছাড়াও আমি হচ্ছে তোমাদের জন্য একটা ফ্রি গাইডলাইন দেওয়ার জন্য, ফ্রি পরামর্শ পাশাপাশি হচ্ছে ফ্রি হেল্প করার জন্য আমি আমার একটা মেসেঞ্জার গ্রুপ খুলেছি। তো তোমরা যদি সেখানে অ্যাড হতে চাও সেটা আমাকে জানাবে, আমি হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা সে পর্যন্ত ভালো থাকো। আর খুব দ্রুতই আমি হচ্ছে তোমাদের জন্য ইংরেজি পাশাপাশি হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তার উপর ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।